আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনিও তো সেই সত্তা যিনি তার রসুলকে হেদায়েত এবং সত্য জীবন ব্যবস্থা দ্বীনে হক সহকারে এই কারণে পাঠিয়েছেন যে যাতে তিনি এই জীবন ব্যবস্থাকে, কোরআনী শাসনকে অন্যান্য জীবন ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত করে দেয়। এটা মুশরিকদের পক্ষে সহ্য করা যতই কঠিন হোক না কেন। সূরা সফ আয়াত নম্বর নয়। এখানেই ইসলামের মূল উদ্দেশ্য, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর মূল উদ্দেশ্য এই জন্যই পাঠানো হয়েছে। বলা হয়েছে এখানে আল্লাহ নবীকে পাঠানো হয়েছে ইসলামী জীবন ব্যবস্থাকে, অর্থাৎ কুরআনের আইনকে মানুষের শরীরের উপরে, সমাজে, পরিবারে, রাষ্ট্রে, দুনিয়াতে কায়েম করে দেখিয়ে দেওয়ার জন্য। এই কাজটার জন্যই আল্লাহ নবীর চেয়ে বড় কেউ আসবে না। শ্রেষ্ঠ নবী, ওনার দাঁত পড়ে গিয়েছিলেন, ওনার মাথা ফেটে গিয়েছিলেন, অনেক সাহাবা একরাম শহীদ হয়েছিলেন। এই কাজটা এত গুরুত্বপূর্ণ যে এটা না করলে আল্লাহ কাউকে সাথ দিবেন না, এটা চেষ্টা না করলে। এটার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। এবং এই কাজ করতে গেলে যে মানুষকে মাথা ফাটতে হবে, মাথা ফাটবে, মানুষের রক্ত যাবে, মানুষ শহীদ হবে, এটা মুশরিকদের পক্ষে খারাপ লাগবে। বলা হয়েছে মুশরিকদের পক্ষে যতই খারাপ লাগুক না কেন, আর এক আয়াতে বলা হয়েছে কাফেরদের পক্ষে যতই খারাপ লাগুক না কেন, এই কাজটা করতেই হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং তাদের কাছে খারাপ লাগতো বলে মুশরিকরা, কাফেররা সর্বোচ্চ শক্তি দিয়ে তারা ওনাকে দমানোর চেষ্টা করেছিলেন। এবং ওনার আন্দোলনের এক পর্যায়ে যখন মক্কা বিজয় হয়ে গেল কোনো রক্তপাত ছাড়াই, এরপর থেকে যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করে বেহেশতে যাওয়ার সুযোগ থাকত, তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো সাহাবা কেরাম, যাদের দুনিয়ার প্রতি কোনো লোভ ছিল না, তারা বলতেন যে আমরা রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব নেব না, কোনো যুদ্ধও যাব না, রাষ্ট্র পরিচালনা করব না, আমরা মক্কাতে থাকব, প্রত্যেক বছর হজ করব, সহিভাবে নামাজ পড়ব, রোজা রাখবো, বেহেশতে চলে যাব। এই সুযোগ নাই বিধায় তারা রাষ্ট্রীয় দায়িত্ব নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে দিন প্রচারের কাজ, রাষ্ট্রের পরিধি বাড়ানোর কাজ অব্যাহত রেখেছিলেন। এখন এই কাজ করার জন্য তাদেরকে কেউ যদি বলে যে তাদের কাছে লোভ ছিল, নওয়াজুবিল্লাহ, তার ইমানও চলে যাবে। তাহলে মূল কাজটা হচ্ছে যে কোরআনের আইনকে কায়েম করার জন্য চেষ্টা করা ফরজ। কেমন ফরজ? আন আকিমুস সালাত বলে যেমন নামাজ কায়েম করা ফরজ করে দেওয়া হয়েছে, নামাজ পড়া নয়, শুধু পড়বে নয়, নামাজ না পড়ে কোনো মুসলমান থাকতে পারে না, এটাকে কুফরি বলা হয়েছে। আল্লাহর কোরআনকে অস্বীকার করা, নামাজ না পড়া, আল্লাহর অর্ডারকে অস্বীকার করা। ঠিক একই ভাষায় বলা হয়েছে আন আকিমুদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করো, এটাও আল্লাহর অর্ডার। এই অর্ডার পালন না করে আপনি যতই সহি করে নামাজ, রোজা, হজ, যাকাত করেন না কেন, আপনি বেহেশতে যেতে পারবেন না। এরকম সুযোগ থাকলে আল্লাহর নবী মক্কা বিজয়ের পর আর কোনো কাজ করতেন না, সাহাবা কেরামরা করতেন না। এখন যারাই এর বিরুদ্ধে কথা বলবে, এই কোরআনের বিরুদ্ধে, এদের কাছ থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। হ্যাঁ, এই কাজে বিপদ আপদ আছে, আপনাকে কৌশলী হতে হবে। আপনি কৌশলী বলতে এই কোরআন কায়েমের কাজ বা জেহাদের কাজ, এটার জন্য আপনাকে মারামারি করতে হবে, not necessary সবসময়ের জন্য। প্রথম কাজ হচ্ছে আপনার শরীরের উপরে কোরআনকে কায়েম করুন। এজন্য আপনাকে কেউ বাধা দিবে না, কোনো মুশরিক বা কোনো প্রশাসন বাধা দিবে না। আবার আপনি যদি পরিবারের উপর ইসলাম কায়েম করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বাচ্চাদেরকে দিন শিখান, হ্যাঁ তাহাজ্জুদ পড়েন, আপনাকে তো কোনো সরকার বাধা দিবে না, অমুসলিম সরকার আপনাকে এত সহজে বাধা দিবে না। তাহলে এই কাজগুলো হচ্ছে জেহাদের আসল কাজ, আপনাকে তৈরি করা, আপনার বউ বাচ্চাকে তৈরি করা, আপনার ফ্যামিলিতে ইসলাম কায়েম করা, এরপরে সমাজে কায়েম করার জন্য আপনার কৌশল আপনি দাওয়াতি কাজ করতেই থাকবেন। এই কাজে যারা বিরোধিতা করে তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। আন্তর্জাতিক মানের তাফসির কারক, কোরআনের পাখি যাকে বলা হয়, উনি বলছেন যে মানুষ সবচাইতে বড় ভুল করেন মাওলানাদেরকে দেখে ইসলাম শিখতে চায়। মাওলানাদেরকে দেখে ইসলাম শিখা যাবে না, কারণ অনেক ধরনের মাওলানা আছে। এই জন্য ইসলাম শিখতে হবে কোরআন থেকে, ইসলাম শিখতে হবে আসল হুজুর, সবচাইতে বড় হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে। আল্লাহ আমাদেরকে আমার শরীরের উপরে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে ইসলাম কায়েমের যে কাজ সেটা অব্যাহত রাখার মৃত্যুর আগ পর্যন্ত তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।